ভারতবর্ষের যে মোট জনসংখ্যা তার মধ্যে একশো চার পয়েন্ট তিন মিলিয়ন হচ্ছে আদিবাসী মানুষ। মানে ভারতবর্ষের মোট জনসংখ্যার আট পয়েন্ট ছয় শতাংশ হচ্ছে আদিবাসী মানুষের অবস্থান। দু হাজার এগারোর জনগণনা অনুযায়ী এই তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি স্টোরি নিয়ে আপনাদের সাথে কথা বলতে। দেখুন, আদিবাসী আদিবাসী নামের মধ্যেই এই মানুষদের জীবনের যে মানে সেটা লুকিয়ে আছে। আদি মানে হচ্ছে একদম শুরুর দিকে, আর বাসী মানে হচ্ছে রেসিডেন্ট, মানে একদম শুরুর থেকে যারা বসবাস করছে। আমরা একটু দেখে নিই যে এই যে মানুষগুলি ভারতবর্ষের ঠিক কোন কোন জায়গায় এরা বসবাস করে। নর্থ ইস্টার্ন স্টেট, চায়না আর বার্মার সীমান্তবর্তী যে জায়গা সেখানে, সেন্ট্রাল আর সাউদার্ন India র হাইল্যান্ড এবং সমতলে, এরা নর্দার্ন স্টেট যেমন অরুণাচল, মিজোরাম, নাগাল্যান্ডে এরা বসবাস করে। সাউদার্ন India র পাহাড় ও জঙ্গলে এরা বসবাস করে। সেন্ট্রাল India র রাজস্থান থেকে ওয়েস্ট বেঙ্গল পর্যন্ত এদের অবস্থান, মানে বসবাস। ঝাড়খণ্ড, ওড়িশা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশেও এরা বসবাস করে। আর অন্য যে রিজিয়ন মানে আন্দামান নিকোবর আইল্যান্ডেও এরা বসবাস করে। তবে সবচেয়ে বেশি যে স্টেটে এদেরকে পাওয়া যায় সেটা হচ্ছে ছত্তিশগড়। প্রায় বিয়াল্লিশটা উপজাতির বাস রয়েছে সেখানে। গোন্ড, সানওয়ারা, ভিজুয়ার, ধনওয়ার, মানওয়ার, মুন্ডা, খাড়িয়া, ওরাও এবং কোডা। আর প্রধান যে উপজাতি গোষ্ঠী রয়েছে সেগুলি হলো ভিল, সাঁওতাল, মুন্ডা, খাসি, গারো, আঙ্গামি, চেঞ্চু, কোদারা, ভুঞ্জিয়া আর গ্রেট আর হচ্ছে আন্দামানিজ। আর ঝাড়খণ্ডেও প্রায় বত্রিশ রকমের উপজাতি মানুষের বাস। তাদের মধ্যে আবার আটটি উপজাতির জনসংখ্যা হচ্ছে হাজারেরও কম। এবার এই যে এই যে এই যে সাতশো পাঁচটি প্রায় এথনিক গ্রুপস রয়েছে যাদের schedule tribes বলা হয়, যারা প্রায় একশোটি ভাষায় কথা বলে, এদের কিন্তু প্রত্যেকের সংস্কৃতি, প্রত্যেকের ভাষা, প্রত্যেকের অনুশীলন কিন্তু একদম একে অপরের থেকে আলাদা। আর এদের জীবনযাপন একরকম হতে পারে, কিন্তু এদের ভাষা আলাদা, এদের কালচার আলাদা, এদের অনুশীলন আলাদা। আর এরা যেহেতু মানে প্রচুর মানে শুরুর সময় থেকে রয়েছে, ফলে ফলে এই সমস্ত আলাদা আলাদা কালচারের মানুষ, আলাদা আলাদা অনুশীলনের মানুষ, যাদের আমরা আদিবাসী বলে ডাকি, যাদের আসলে আদিবাসী বলে আমরা যাদেরকে মানে মানে যাদেরকে আমরা প্রায় দূরে সরিয়ে রাখি, তারা কিন্তু আসলে ভারতবর্ষের আদি মানুষ, যারা একদম শুরুর সময় থেকে বসবাস করছে।
এবার তারা মূলত প্রথমে তাদের কিন্তু ট্রাইব, schedule ট্রাইব বলে তাদেরকে প্রথমে ডাকা হতো না, কারণ তারা তো একদম মানে কি বলবো মানে মানে ধরাছোঁয়ার বাইরে রাখা হতো এই সকল মানুষদের। উনিশশো পঞ্চাশে তাদেরকে মানে কয়েন করা হয় schedule ট্রাইব বলে, এবং সেটাকে সেখানে তাদের সাংবিধানিক এবং লিগাল বৈধ টার্ম দেওয়া হয় schedule ট্রাইব বলে। এবার এই যে মানুষগুলো আমরা জানি আমরা জানি যে এই মানুষগুলো বর্তমান পৃথিবীতে দাঁড়িয়ে এক তো প্রচুর নিপীড়িত, তার উপর দাঁড়িয়ে যে এই যে যখন ডিফরেস্টেশন চলছে, যখন আরবানাইজড হচ্ছে, যখন ইন্ডাস্ট্রি বাড়ছে, তখন কিন্তু এই মানুষগুলো সবচেয়ে বিপন্ন। তার কারণ হচ্ছে যে এরা তো সেই পার্বত্য অঞ্চল, পাহাড়ি অঞ্চল, জঙ্গলে বসবাস করে, তারা সেইভাবেই নিজেদের জীবনটাকে অতিবাহিত করে। ফলে যখন এই জল, জঙ্গল, জমিনের ওপর মানে নজর পড়ে, তখন কিন্তু এই মানুষগুলো সব থেকে বেশি বিপন্ন হয়। এবার আমি এদের নিয়ে আমার একটা চ্যানেলের নিজস্ব সেকশনই রাখবো, যেখানে আমি এদের নানা ধরনের এদের সম্পর্কে নানা ধরনের স্টোরি, নানা ধরনের তথ্য নিয়ে আসব। কারণ এই মানুষগুলো ভারতবর্ষের আদিবাসী, মানে একদম শুরুর সময় থেকে রয়েছে, ফলে এবং এদের নিজস্ব কালচার, নিজস্ব সংস্কৃতি এবং এদের নিজস্ব প্রকৃতিকে সংরক্ষণ করার প্রতি, যদিও সেই নিয়ে প্রচুর বিতর্ক আছে, কিন্তু প্রকৃতিকে সংরক্ষণ করার প্রতি এদের যে একটা আলাদা যে যাপন, সেই সমস্তগুলো আসলে কোথাও আমাদের জীবনকেও কিন্তু ওই sustenable life এর দিকে এগিয়ে নিয়ে যায় বলেই আগামীতে আমি এদের নিয়ে কথা বলবো আপনাদের সাথে। এদের নানা ধরনের, এদের সম্পর্কে নানা ধরনের তথ্য নিয়ে আসবো আমি আপনাদের সামনে। এবং আমরা জানি বিভিন্ন কনফ্লিক্টের মাঝে, রাজনৈতিক সরকার কনফ্লিক্টের মধ্যে পড়ে এদের প্রায় অবস্থা মানে দুর্বিষহ হয়ে পড়ছে। দেখুন, আমরা ভারতবর্ষের মানুষ, আমরা একসাথে বসবাস করি, ফলে মানুষ হিসাবে আমাদের প্রতিটা মানুষের প্রতি আমাদের নজর দেওয়া জরুরি, তাদের সম্পর্কে জানা জরুরি। আরও কিভাবে আমরা একে অপরের হাত ধরে একটা sustenable life বা সমাজ গড়তে পারি, সেদিকেই আমাদের এগিয়ে যেতে হবে। আমি আগামীতে আরও বিস্তারিত তথ্য নিয়ে আসব, বিস্তারিত স্টোরি নিয়ে আসব, চেষ্টা করব তাদের মাঝে গিয়ে তাদের কথা আপনাদের সামনে তুলে ধরা। সেই জন্য আপনাদের সহযোগিতা লাগবে। আমি সম্পূর্ণ, আমি আগেও বলেছি, এখনও বলছি এবং বারবার বলবো, আমি সম্পূর্ণ স্বাধীনভাবে একদম জনগণের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে এবং সাংবাদিক সত্তার স্বার্থে এই চ্যানেলটি চালাচ্ছি এবং আপনাদের সহযোগিতা, অর্থনৈতিক সহযোগিতা ভীষণ জরুরি। আপনাদের যদি স্টোরি ভালো লাগে আপনারা কন্ট্রিবিউট করবেন, যদি কন্ট্রিবিউট করতে চান তাহলে আমাকে জানাবেন। আমার ব্যাংক ডিটেলস দেওয়া রয়েছে আমার যে পোস্ট যেখানে আমি লিখি এই ডেসক্রিপশানে, সেখানে দেওয়া রয়েছে, আপনারা কন্ট্রিবিউট করবেন। আমি আগামীতে আরও বিস্তারে কাজ করার চেষ্টা করব। ভালো থাকবেন। গণতন্ত্রের স্বার্থে, সাংবাদিক সত্তার স্বার্থে, সাংবাদিকতার স্বার্থে এবং নিজের সাংবাদিক সত্তার স্বার্থে আমি এই চ্যানেলটি চালিয়ে নিয়ে যাব। এবং আমি যেটা বারবারই বলছি, আপনাদের সহযোগিতা আমার ভীষণভাবে জরুরি। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা জানাবেন যে আপনাদের ভালো লাগছে। যদি এরকমও হয় যে কোনো বিষয় নিয়ে আপনাদের মনে হচ্ছে কথা বলাটা জরুরি, আমাকে জানাবেন। আমার ইমেল আইডি দেওয়া রয়েছে। ভালো থাকবেন, নতুন কোনো স্টোরি নিয়ে আবার দেখা হবে।